একটি সুন্দর ইসলামিক গ্রামে থাকত দুই ভাইবোন, আয়ান আর মরিয়ম। তারা আল্লাহকে ভালোবাসত।
ভাইয়া, নামাজ পড়লে মনটা কত শান্ত লাগে না?
হ্যাঁ, কারণ আমরা আল্লাহর কাছে কথা বলি।
ভাইয়া, নামাজ পড়লে মনটা কত শান্ত লাগে না?
হ্যাঁ, কারণ আমরা আল্লাহর কাছে কথা বলি।
বাচ্চারা, মনে রেখো, আল্লাহর উপর ভরসা রাখলে তিনি কখনো নিরাশ করেন না।
ভাইয়া, একটু ভয় লাগছে সকালে।
ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন।
দোয়ার পর তারা চেষ্টা করার সিদ্ধান্ত নিল।
চলো, আগে আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের সাহায্য করুন।
তারা দৌড়ে গ্রামে ফিরে এলো সুসংবাদ নিয়ে।
দেখলে?
দোয়া আর চেষ্টা দুটোই দরকার।
আল্লাহ, এই সুন্দর দিনের জন্য তোমাকে ধন্যবাদ।
সবাইকে ভালো রেখো।
যে আল্লাহের উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন।